দলটাকে তুলে দিয়ে পশ্চিমবঙ্গের কংগ্রেসটাকে সম্পূর্ণভাবে তুলে দেওয়া, সম্পূর্ণভাবে তুলে দেওয়া উচিত এবং সেটাকে তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে মিশিয়ে দেওয়াটাই সব থেকে শ্রেয়। ইন্ডিয়া জোটের বৈঠক, সেখানে পশ্চিমবঙ্গ কংগ্রেসের ক্ষেত্রে অন্তত একটা জিনিস করা খুব বাঞ্ছনীয়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে কংগ্রেসটাকে তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে অফিসিয়ালি সেটাকে মিশিয়ে দেওয়াই ভালো। কংগ্রেসের কর্মীরা দীর্ঘ বেশ কিছু বছর ধরে প্র্যাকটিক্যালি ক্ষমতায় আসার পর থেকে, জোট করে ক্ষমতায় আসা তৃণমূল কংগ্রেসের সাথে এবং তারপর থেকে তৃণমূলের বিশ্বাসঘাতকতা এবং দিনের পর দিনকে কংগ্রেসকে শেষ করার প্রচেষ্টা, কংগ্রেসকে সাইনবোর্ডে পরিণত করে দেওয়ার চেষ্টা, কংগ্রেসের দল ভাঙানো, দিনের পর দিন কর্মীদের মিথ্যে মামলায় জেলে ফাঁসানো, মিথ্যা কেস দেওয়া, প্রাণে মেরে দেওয়া, এই একটার পর একটা ঘটনা হয়েছে পশ্চিমবঙ্গে। আমরা কংগ্রেস নেতাদের বারংবার তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করতে শুনেছি, তৃণমূলের নেতাদের কংগ্রেসের বিরুদ্ধে বিষোদ্গার করতে শুনেছি। কংগ্রেসের কর্মীদের, নেতাদের দীর্ঘদিনের একটা লড়াই করার ইতিহাস পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে আছে। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি হচ্ছে, এগুলো সব কিছু আমাদেরকে ভুলে যেতে বাধ্য করা হচ্ছে যে আমরা আসুন সব কিছু ভুলে গিয়ে একসাথে হাতে হাত ধরে তৃণমূল কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা করি। এবং আমাদের কিছু নেতৃত্বের তরফেও কুকুর, নদী এই সমস্ত কিছু বলা এবং যেই সমস্ত নেতৃত্বের তরফ থেকে এই ধরনের কথাবার্তাগুলো বলা হচ্ছে, তার জেলাতেই সব থেকে বেশি কংগ্রেস এফেক্টেড। কারোর প্রতি কোনো রাগ, মানে রাগ বা কোনো কারোর বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। এইটুকুই শুধু বলতে চাই যে সেটা হচ্ছে যে দলের কর্মীদের এই এতদিনের আত্মত্যাগ, এত বলিদান, সব কিছু নেতারা কি করে এত সহজে ভুলে যেতে পারে? যাই হোক, এখন যখন সেই পরিস্থিতি যখন আসন্ন, তখন আর তো কিছু করার নেই। তবে সব থেকে ভালো একটা উপদেশ সেটা হচ্ছে যে একজন সাধারণ কংগ্রেস কর্মী হিসাবে, সেটা হচ্ছে দলটাকে তুলে দিয়ে পশ্চিমবঙ্গের কংগ্রেসটাকে সম্পূর্ণভাবে তুলে দেওয়া, সম্পূর্ণভাবে তুলে দেওয়া উচিত এবং সেটাকে তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে মিশিয়ে দেওয়াটাই সব থেকে শ্রেয়। কারণ এমত অবস্থায় দাঁড়িয়ে দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে জেল খেটে কত মানুষজন তাদের পরিবারের প্রিয়জনকে হারিয়ে, এত কিছুর পরেও যদি কংগ্রেস কর্মীদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলতে হয়, জোট ঐক্য জিন্দাবাদ বলতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়, সোনিয়া গান্ধী জোট ঐক্য জিন্দাবাদ বলতে হয়, একসাথে দেওয়ালে হাত চিহ্ন আর ঘাসফুল চিহ্ন আঁকতে হয়, আমি মনে করি এর থেকে একজন কংগ্রেস কর্মীর মানে সম্মানের সাথে মৃত্যুবরণ পর্যন্ত করে নেওয়া ভালো। আজকে ইন্ডিয়া জোটের বৈঠক, সেখানে পশ্চিমবঙ্গ কংগ্রেসের ক্ষেত্রে অন্তত একটা জিনিস করা খুব বাঞ্ছনীয়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে কংগ্রেসটাকে তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে অফিসিয়ালি সেটাকে মিশিয়ে দেওয়াই ভালো। তাহলে আমাদের মতন যারা ছোটোখাটো যারা আমরা যারা কর্মীরা আছি, যারা দলের স্বার্থে দীর্ঘদিন ধরে লড়াই করছি, যারা পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে যারা নিরলস যারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দলকে নিয়ে আন্দোলন করার, দলকে একটা জায়গায় নিয়ে যাওয়ার, পশ্চিমবঙ্গের হাজারো হাজারো লাখো লাখো কর্মীরা যেটা করছে, তো সেক্ষেত্রে এগুলো আর করার কোনো প্রয়োজন থাকবে না। তৃণমূল কংগ্রেসের সাথে মিশে গেলে আর এত কোনো কথারই কোনো দরকার থাকবে না। একদিকে আমরা যখন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করব, আবার আরেকদিকে দাঁড়িয়ে মানুষকে বলবো তৃণমূল কংগ্রেসের জোট প্রার্থীকে ভোট দিন। মুখ্য নীতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য করতে গেলে এখানকার বিশ্বাসযোগ্যতা, কর্মীদের যারা বিশ্বাসযোগ্যতা আছে সেটা কোনোভাবেই থাকবে না। মানুষজন এবারে গেলে গায়ে থুতু দেবে, ছিছি করবে। তো সেটা কোনোদিনভাবেই এটাকে কংগ্রেস কর্মীদের পক্ষে এটা খুব মানে অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি হবে।